মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদার উড়াইয়ে দিত যার হাতের ইশারায় উ্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদারা নাই আজ মালওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

দুনিয়ার ধোকায় পড়ো না মাকে বুঝা আজ মারা বেসামাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে বে পর্দার উৎসব তুলে গেছে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর্দিকে ছাড়বো না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেইসবুকের নর্ত কি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো

ফেরাউনের উপরে তো আযাব এত দিন ছিল না নমরুদের উপরে আযাব এত দিন ছিল না সাদ্দাদের উপরে আযাব এত দিন ছিল না কারনুনের উপরে আযাব এত দিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আযাব এত দিন ছিল না হুদ আলাইহিস সালামের কওমের উপরে আযাব এত দিন ছিল না নূহ আলাইহিস সালামের কওমের উপরে এত দিন আযাব ছিল না আজ আমরা মালিককেই পরিমাণ नाराज করছি মালিক এত বেশি नाराज আজ এক বছর হয়ে গেছে এক বছরের থেকে বেশি হয়ে গেছে কই করোনার মহামারীর আজাদ তো যাচ্ছে না গেছে